লক্ষীর ভান্ডার প্রকল্পে ৫০০টাকা বৃদ্ধি, খুশিতে আবির খেলায় মাতলেন গ্রামের মহিলারা। শুক্রবার বিকেলে এমন চিত্র ধরা পড়ে বুড়িহাটা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ছোট শাসক শাকদল পশ্চিম ৭-এর ৫৭ নম্বর বুথে। উল্লেখ্য, গতকাল রাজ্যের অন্তর্বর্তীকালীন বাজেটে মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে ৫০০টাকা বৃদ্ধি ঘোষণা করা হয়। আর এতেই খুশি হয়ে এদিন মহিলারা সবুজ আবির খেলায় মেতে ওঠে। যদিও এই কর্মসূচির নেপথ্যে ছিল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন তৃণমূলের বুড়িহাটা ২ নম্বর অঞ্চল সভাপতি দীপক বর্মন থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব।
হ্যালো, হ্যাঁ, হ্যালো।
এই মাথার দিস কে রে?
জয় বাংলা, জয় বাংলা।
আনন্দিত এই কারণে, মমতা দিদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়েছে। কারো ছিল আগে 1200, কারো ছিল 1000, এখন আরও 500 টাকা বাড়িয়ে দিয়েছে। আমরা ওই খুশিতে আমরা এই যে রং মাখামাখি হোলি খেলছি।
বাহ!
লাগাও হাততালি।
জয় বাংলা!
জয় বাংলা, জয় বাংলা।